কি অবস্থা ঢাকা শহরের
বায়ুদূষণের শীর্ষে আপনার আমার রাজধানী ঢাকা। এয়ার কোয়ালিটি ইন্ডেক্স সংস্থা তথ্য মতে বিশ্বের সবচেয়ে দূষিত শহর ঢাকা। আজকে আমরা রাজধানী ঢাকার বাসিন্দাদের সাথে কথা বলবো, তারা এই বায়ু দূষণ নিয়ে কি ভাবছে, কি বলে তারা, চলুন দেখা যাক।
আমি মোটামুটিভাবে নিজের মতো করে চলছি, কিন্তু আমার পরবর্তী প্রজন্ম আসলে কি ভালো একটা দেশ পাবে, ভালো একটি সম্ভাব্য দেশ পাবে? আমি চাই যে এটার নিয়ে আসলে সবারই ভাবা উচিত, সুশীল সমাজ হোক, সবার হোক, যে এই বিশেষ করে এই মানে মানে দূষণ নিয়ে আমাদের সব সবারই একত্রে কাজ করতে হবে।
সাধারণ জনগণের যেমন প্রবলেম আছে, এটা আসলে যারা কাজ করছে প্রশাসনের, সেখানে আর কি আমার মনে হয় যে অনেক বড় একটা প্রবলেম আছে এবং সচেতনতার অভাব তো আছে।
বিশ্বের মধ্যে যে কয়েকটা মেগা সিটি আছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই ঢাকা। তো সুতরাং সেক্ষেত্রে এখানে প্রচণ্ড গরম, মানুষের চাপ, বায়ু দূষণ, শব্দ দূষণ, যান্ত্রিক আবহাওয়া সব কিছু নিয়ে মূলত আমাদেরকে থাকতে হচ্ছে। প্রচণ্ড রকমের ধুলিবালি, যেমন আমি আপনাকে বলি, আমি যখন আমার বাসা থেকে বের হয়ে আসি আসি তখন রাস্তার মধ্যে প্রচুর পরিমাণ ধুলিবালি থাকে। ইভেন এতে করে হয় কি, আমার বাস্তব অভিজ্ঞতা যে মানে আমি অ্যালার্জিজনিত সমস্যায় ভুগতেছি শুধুমাত্র এই ধুলিবালির জন্য আর কি।
বায়ু দূষণের ক্ষেত্রে তো দোষ তো আসলে আমাদের সবারই। আমাদের মানে আমরা নিজেদের শহরটাকে পরিচ্ছন্ন রাখতে পারি না, এটা আমাদের দোষ।
পপুলেশন বেশি হলে সেখানে দূষিত থাকবেই, পপুলেশন কমালে সেখানে পরিবেশ আস্তে আস্তে এমনি ন্যাচারালিভাবে এনভায়রনমেন্ট ভালো হয়ে যাবে। তো প্রথম কাজটাই হবে হলো জনসংখ্যা, এখান থেকে কর্মসংস্থানের যেই ধাপগুলো যেগুলো আছে, যে ফ্যাক্টরি যেগুলো আছে, মিল, কল কারখানা, তারপর যেগুলো প্রয়োজন নাই এগুলা দূরবর্তী শহরগুলোতে, দূরবর্তী জেলাগুলোতে ট্রান্সফার করা উচিত।
ভৌগোলিকগত কারণেই শীতকাল আসলে কিন্তু ঢাকার যে মূল ঢাকার যে আবহাওয়াটা, এটা রীতিমতোভাবে বায়ু দূষণ হতে থাকে, এটা ভৌগোলিকভাবে হয়ে আসে। এর অন্যতম একটা কারণ হচ্ছে যে ঢাকা শহরের নির্মাণাধীন যে কাজগুলো হয় আর কি, এগুলোতে প্রচণ্ড পরিমাণে আপনার বালি বালি থেকে শুরু করে হাই প্রোফাইল যন্ত্রপাতি ব্যবহার করা হয়, যেগুলো আমাদের ঢাকার এই জনজীবনের জন্য উপযুক্ত না আর কি।
বায়ু দূষণ নিয়ে জনসাধারণের এ ছিল অভিমত। এখনই সময় সচেতন হওয়ার জনসাধারণ প্রত্যাশা করে কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থার মাধ্যমে এই সমস্যার সমাধান করবেন। Saidur Rahman Noman, doctor T V, Dhaka.